জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল যে জীবন দর্শন আমাদের কাছে তুলে ধরলেন, তার তত্ত্ব দিয়ে, কর্মকাণ্ড দিয়ে, তার জীবন ও তার প্রবহমান দিয়ে সেখানে আমাদের অনেকে প্রচলিত ধ্যান ধারণা ধাক্কা খেয়েছে। তেমনই একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মানব জীবনের চতুরাশ্রমের অন্তিম অধ্যায় সন্ন্যাস। আমাদের প্রচলিত ধারণার জীবনে একটি পর্যায়ে সন্ন্যাস নেওয়ার বিষয় থাকে এবং তার সাথেই অবশ্যম্ভাবী হলো গৃহত্যাগী হওয়া। শ্রী শ্রী ঠাকুর দর্শনেই তপস্যার একটা পর্যায়ে সন্ন্যাস আমাদের জীবনে আসে। এর সাথে গৃহত্যাগী হওয়া বা না হওয়ার বিশেষ সম্বন্ধ নেই। যার জীবনে সন্ন্যাস আসে তিনি পুরুষ না মহিলা তার কোনো সম্বন্ধ নেই। সত্যানুসরণ গ্রন্থে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, আদর্শে মন সম্যক প্রকারে ন্যস্ত করার নাম সন্ন্যাস। তোমার মনের সন্ন্যাস হোক, সন্ন্যাসী সেজে মিছেমিছি বহুরূপী হয়ে বসো না। অনুশ্রুতি গ্রন্থে তিনি কথা বলেছেন। সব প্রবৃত্তিরত থাকে ইষ্ট কার্যালয়ে, সেই সন্ন্যাসী সেই তো যোগী, কার নত যার ভয়ে। আমরা যখন সর্বত্রভাবে জীবন্ত আদর্শে সমর্পিত হই, অর্থাৎ তার ইচ্ছা অনুসারী আজ্ঞাবাহী হয়ে চলি, তখন আমরা সন্ন্যাসী। আমার জীবনে প্রবৃত্তি করাল হাতছানি থাকতে পারে, বহু বদগুণ আমাকে সাবাড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারে, কিন্তু সব ছাপিয়ে যখন আমরা আদর্শকে প্রতিষ্ঠা করার বাসনা আমাকে ব্যাকুল করে তোলে, তখনই আমার চরিত্রে অবাঞ্ছিত বিষয়গুলো আস্তে আস্তে খসে পড়ে। তখন আমি সন্ন্যাসী। তখন কালো আমার কাছে নত থাকে। শ্রী শ্রী ঠাকুরের ভাষায়, প্রশ্ন আমার রহুক যুক্তিস্বরে, তোমার ব্রত করব পালন মরণ স্তব্ধ করে। ভগবান বুদ্ধের সময় কৌশল জনপদের রাজার রাজপুরোহিত ব্রাহ্মণ ভর্গদেব পুত্র অহিংসক এবং শিক্ষকের নির্দেশে এক সহস্র নরহত্যার সিদ্ধান্ত নিয়েছিলেন। কৌশলের রাজধানী শ্রাবন্তী নগরে বসে এই কর্ম সম্ভব নয় বলে গভীর অরণ্যে গিয়ে তিনি এক পাপ কর্মে নিজেকে নিযুক্ত করলেন। কোনো মানুষ ওই বনের পথে গেলেই অহিংসক তাকে হত্যা করে, তার আঙ্গুল কেটে তাই দিয়ে মালা বানিয়ে গলায় পরতেন। এই জন্য তার নাম হলো অঙ্গুরিমাল। এদিকে কৌশল রাজ প্রসেনজিৎ সৈন্য সামন্ত নিয়ে অঙ্গুরিমালকে খুঁজে বের করে তাকে বধ করার প্রস্তুতি নিলেন। অঙ্গুরিমালের মাতৃদেবী পুত্রের প্রাণ আশঙ্কায় বনের মধ্যে গিয়ে তাকে খুঁজে বের করে তাকে এই পাপ কর্ম থেকে নিবৃত্ত হতে অনুরোধ জানালেন। তখন অঙ্গুলিমালের 999 জন মানুষ হত্যা করা হয়ে গেছে, আর মাত্র একজন বাকি। অঙ্গুলিমাল তার নিজের মাকেই হত্যা কর উদ্যত হলেন। এমন সময় ভগবান বুদ্ধ একা ওই পথ দিয়ে যাচ্ছিলেন। অঙ্গুলিমাল তাকে দেখতে পেয়ে তাকেই হত্যা করার জন্য পিছু নিলেন। প্রথমে হেঁটে তারপর অনেক জোরে দৌড় ভগবান বুদ্ধকে অঙ্গুরিমাল ধরতে পারলেন না। শেষে হাঁপিয়ে গিয়ে ভগবান বুদ্ধকে বললেন, হে সমন, স্থির হও। ভগবান বুদ্ধ তার ভাব গম্ভীর কণ্ঠে বললেন, আমি স্থিরেই আছি, তুমি অস্থির, তাই তুমি স্থির হও। এই কথায় শ্রবণে অঙ্গুরিমালের মনের মধ্যে আলোড়ন সৃষ্টি হলো। ভাবলেন, সত্যিই তো আমি অস্থির, একের পর এক নরহত্যা করেই চলেছি, আমি তো স্থির হতে পারছি না। ভগবান বুদ্ধের সৌম্য মূর্তি দর্শন করে অঙ্গুরিমাল নিজেকে আর স্থির রাখতে পারলেন না। তিনি ভগবান বুদ্ধের পায়ে লুটিয়ে পড়ে নিজের দেহ মন প্রাণ তার শ্রীপাদপদ্মে সমর্পণ করলেন। অঙ্গুরিমাল ভগবান বুদ্ধের অনুগামী হলেন। গভীর তপস্যার মধ্য দিয়ে তিনি ভগবান বুদ্ধের কাছে সম্যক রূপে তার চিত্ত সমর্পণ করলেন। নরহত্যাকারী অঙ্গুরিমাল হয়ে উঠলেন সন্ন্যাসী অঙ্গুরিমাল। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা বলেছিলেন, নিত্য চলে তার লীলা লোকে লোকান্তরে, দেখে সেই ভক্তি যার জাগ্রত অন্তরে। এরকম আদর্শ মানুষের দিব্য সান্নিধ্যে ব্যতিরেকে মানুষের জীবনে সন্ন্যাস আসা সম্ভব নয়। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, ধর্মমূর্ত হয় আদর্শে। জীবন্ত ভগবানকে বাদ দিয়ে শুধু তার তত্ত্বকে ধরে চললে ধর্ম হয় না, সন্ন্যাস হয় না, কিছুই হয় না। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সান্নিধ্যে এরকম শত শত অঙ্গুরিমাল এসে ধীরে ধীরে সন্ন্যাসী উঠেছেন। শ্রী শ্রী ঠাকুর সন্ন্যাসের মূল মন্ত্রটি এইভাবে দিলেন, যদি তাকে চাও তো তোমার সর্বত্রভাবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব প্রাণ প্রাচুর্য নিয়ে নিরন্তর বিচ্ছুরণ করে চলেছেন তার দিব্য জ্যোতি, তার অমৃত কথা আশাহত, ব্যথাহত, শোকাহত, পথভ্রষ্ট মানুষের প্রাণে সৃষ্টি করে চলেছে নবপ্রাণের জোয়ার। সকলের তার কাছে এসে অনুভব করছেন, আমাদের আর ভয় কি, আমাদের তো আচার্যদেব আছেন। দীক্ষাপত্রের কাজের মধ্য দিয়ে তিনি যে বিশাল কর্মযোগ্য সৃষ্টি করেছেন, আপারময় সৎসঙ্গীবৃন্দ তাতে সামিল হয়ে উঠেছেন। নিজেদের অজান্তেই হাজার হাজার লক্ষ লক্ষ পরম দয়ালের চরণাশ্রিত মানুষজন তাদের দেহ মন প্রাণ সর্বত্রভাবে তাদের আদর্শ পুরুষ শ্রী শ্রী আচার্যদেবকে সমর্পণ করে চলেছেন। নিয়ত ইষ্টকর্মে নিযুক্ত থাকার ফলে নিজেদের অন্তরাজ্যে যে তাপের সৃজন হচ্ছে, সেই হোমানলে নিজেদের পবিত্রতাড়িত প্রত্যাশা পীড়িত জীবনকে আহুতি দিয়ে আজ লক্ষ লক্ষ ভক্তবৃন্দ সন্ন্যাসী হয়ে উঠেছেন। সবাই আবেগ ভরে তাদের প্রিয় পরমকে বলেছেন, ওগো আমি তোমাদের সন্তান, আমার আর জড়তা নেই, আর দুর্বলতা নেই, আমি আর কাপুরুষ নই, আমি আজ তোমাকে ভুলে নরকের দিকে ছুটে যাব না, আর তোমার জ্যোতির পিছনে দিকে পিছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করব না। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।